গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম ঘুরতে বেড়ায় সেরকম ঘুরতে বেরিয়ে, এটা আর কি বলবো, একই কথা। সবাই নিশ্চয়ই ভালোই আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। চাটা খাওয়া হয়ে গেছে নিশ্চয়ই। ওয়েদার খুব খারাপ, কালকেও ঝড় বৃষ্টি হয়েছে এখানে। হ্যাঁ, আজকেও হবে। সকাল থেকে প্রচণ্ড মেঘ আর গরম করছে খুব, দেখেছো?
প্রচুর মেঘ ঢুকেছে, প্রচুর মেঘ, আজকেও বৃষ্টি হবে।
হ্যাঁ, আর কি গরম,
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর গরম।
আজকেও বৃষ্টি হবে।
আজকেও বৃষ্টি হবে, কিন্তু একটু হেঁটে নিই।
হুম হুম।
হ্যাঁ, হেঁটে নিই, তারপর তো রান্না বান্না আছে, আবার একটা ধামাকা জিনিস আছে। চলুন সঙ্গে থাকুন, হাঁটি, নাহলে ভালো লাগবে না আবার যদি।
আজকে নীল অপরাজিতা হয়েছে, কি সুন্দর ফুটেছে, কত বড় হয়ে। আজকেও লাল জবাগুলো লাইন দিয়ে ফুটেছে। যত রোদ দেবে তত এই জবাগুলো খুব সুন্দর, পুরো লাইন দিয়ে। বাহ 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 বাহ, জবাই জবা কাণ্ড। এখানে হলুদ কলকে ফুল, আহ সানায়ের মতো লাগছে।
প্রচুর ফুল হয়েছে বলো, প্রচুর, সব গাছেই দেখো কলি বেরাচ্ছে হয়তো।
হ্যাঁ, ওই নীল ফুলটার কি নাম বললে যেন?
বেগম বাহারি, হ্যাঁ দেখেছিলাম তো, দেখছো এই কালারটা অন্য গোলাপ।
বেগম বাহারিও হয়েছে। হ্যাঁ, প্রচুর ফুল হয়েছে।
কালকে ঝড় বৃষ্টি হয়েছে, অনেক পাতা পড়ে গেছে কালকে।
হ্যাঁ, ছিন্নমস্তা,
নমস্কার তো রোজ হচ্ছে।
দারুণ দারুণ।
কালকে তো আমি কোথায় দেখলাম
এই যে ছিন্নমস্তা, ছিন্নমস্তা। হুম হুম। এই ফুলগুলো হচ্ছে লঙ্কা জবা। হুম, ওইদিকে শকুন্তলা জবা, ও কি মারছে ওই যে। হ্যাঁ,
ওইটা আমার কিন্তু একটা নতুন গাছ হয়েছে।
আর তোমার বেগম বাহারি এই যে।
আর একটা নতুন গাছ আমি গাছ কেটে লাগিয়েছিলাম, এখানে।
আহা হা হা। হ্যাঁ, এদিকে গেরুয়া কালারের কলকে ফুলগুলো, আহ লাইন দিয়ে লাইন দিয়ে হয়েছে। বাহ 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 বাহ, ভিতরে ভিতরে হয়েছে। ওইদিকে ওই যে, এই যে, এইখানে, ওইখানে, ওই দিকে আবার হয়েছে, নিচে হয়েছে, ওই উপরে হয়েছে। সাদা অপরাজিতাও হয়েছে, বাহ, খুব বড় হয়ে ফুটেছে।
পলিথিন দাও, পলিথিন।
পলিথিন একটা দাও আমাকে, পলিথিন দুটো দিবে, দুটো দিয়ে দিবে।
এই আমাকে দাও না।
দিয়ে দেবো।
হ্যাঁ,
আগে
আর
হ্যাঁ, রেখে দাও মাটিতে। আর 10 টাকা দাও।
ঘাটটা সাফা করে তুই চান করে। সতীনরা কথা বলে, আজকুড়িরা সব বোনাসিরা।
হ্যাঁ।
পুজো দিয়ে হয়ে গেছে। হ্যাঁ, পুজো দিয়ে দিয়েছি।
আজকে স্পেশাল আইটেম কলা পাতায় মোরলা মাছের পাতুরি।
তার কলা পাতা দিয়ে পাতুরি করবো। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলা বাগান থেকে কলা পাতা নিয়ে এসেছি।
মোরলা মাছের পাতুরি কলা পাতা দিয়ে। আচ্ছা আচ্ছা,
আগে পাতাগুলো একটু সেকে নিই, বুঝলে?
ঠিক আছে।
সেকে দিলে কি একটু নরম হয়ে যাবে।
হুম
আর একটা সেকে নিই। আচ্ছা, তেল দিচ্ছি, বুঝলে?
হুম
হুম, আর একটা কলা পাতা দিয়ে দেবো।
হুম
হুম, এর সঙ্গে দিয়ে দিলাম। হুম,
হুম
এবারে এই যে মোরলা মাছ,
হুম
এতে পেঁয়াজ কলি আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলা আছে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একটু ইয়ে হোক,
মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছো। আচ্ছা। হুম
জিরে গুঁড়ো সব দিয়েছি।
হুম আচ্ছা
হুম, পেঁয়াজ, পেঁয়াজের কলি,
আচ্ছা
এরকম করে হাতে করে মাখিয়ে নিতে হবে।
আচ্ছা।
হাতে করে মাখালে এই বাটি চচ্চড়ি বলো, পাতুরি বলো, এর আলাদা একটা টেস্ট হয়।
হুম মশলাগুলো সব জায়গায় সমপরিমাণে মেশে।
হয়, হাতের একটা গুণ তো আছেই বলো, হাতে খাওয়া, হ্যাঁ, তার একটা আলাদা।
হুম হুম
আমি কিন্তু তেল দিয়েছিলাম, আরেকটু তেল দিয়ে দিচ্ছি অল্প করে।
আচ্ছা, দাও দাও।
হ্যাঁ, এতেই দিয়ে দিচ্ছি, তাহলে মাখাতে সুবিধা হবে।
হুম
ছোট বড় সব রকম মোরলা মাছ ছিল, সেটা দিয়ে পাতুরি করছি।
হুম আচ্ছা।
সুন্দর করে মাখিয়ে নিয়েছি। হ্যাঁ,
হুম
এবারে আর একটা কলা পাতা এটা আবার একটু তেল দিয়ে দিই।
হুম
এই বাটি চচ্চড়ি, বাটি চচ্চড়িতে না, বা বাটি পাতুরি, যে তেলটা বেশি লাগে, কেন বলো তো, ভাপে তো হয়।
হুম হুম। টেস্টটা ভালো হয় আর।
হ্যাঁ, এবার এটাকে চাপা দিয়ে দেবো।
আচ্ছা।
আঁচ কিন্তু কমিয়ে দিচ্ছি, দেখো বন্ধুদের দেখো, ধিমে আঁচে হবে কিন্তু, এটা ধিমে আঁচে হবে।
হুম হুম হুম।
সব কিছু দেওয়া যাবে, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে সর্ষের তেল, টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ কলি, মানে যা যা ছিল এসব দিলে তো তবে তো বাটি বা পাতুরি খেতে ভালো লাগে না।
ঠিক আছে, হোক। হুম। আচ্ছা, ঠিক আছে, হোক।
হ্যাঁ হ্যাঁ হোক,
হুম
একদম। দেখি চাপাটা খুলে দেখছো কেমন ফুটছে।
হুম। খুদখাদ খুদখাদ করছি, হচ্ছে এখনো।
হুম হ্যাঁ, একটু নেড়ে দিই, ওখানে জল বেরিয়েছে দেখছো, আসলে টমেটো গুলো দিয়েছি তো।
হুম হুম। ওটা না শুকালে ভালো লাগে না।
না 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 না, এটা শুকাবে, এটা শুকাক,
হুম হুম
একটু গ্যাসটা জোরে দিয়ে দিই তাড়াতাড়ি, তাহলে রসটা টেনে যাবে, বুঝলে।
হুম। আর ওই কলা পাতাটা চাপা দেবে না?
এটা না, হ্যাঁ কলা পাতাটা চাপা দিলেও হবে, না দিলেও হবে, অসুবিধা কিছু না। এতে যা লাগার লেগে গেছে তো উল্টাতে হবে মাছটাকে না, আর থেকে বরঞ্চ একটু চাপাটা খোলাই থাকুক।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ফুটুক।
হুম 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 হুম। এই যে তখন তো চাপাটা খুলে দিয়েছিলাম, এবারে এটা চাপা দিয়ে দিলাম।
হুম হুম হুম
দিয়ে পরে
হুম
গ্যাসটা নিয়ে দিই, বুঝলে, কাজ আছে।
হুম হুম। উল্টে দিলে একদম। আচ্ছা।
এটা উল্টে দিলাম,
হুম হুম
এই পাতাটাকে সরিয়ে দিলাম। আর করতে হবে না, যা সুন্দর হয়ে গেছে বলো।
হুম হুম হুম
হ্যাঁ, আর লাগবে করতে? উল্টে দিলাম। হ্যাঁ, আর ছোট মাছ তো হয়ে গেছে, আর কিছু করতে হবে না।
হুম হুম হুম
হ্যাঁ, ওই পাতার মধ্যে সবকিছু সিদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছিলাম অবশ্যই, একটা জেলে দিলাম, তার শব্দ হচ্ছে।
হুম। হুম হুম।
আর একটু চাপা দিয়ে নামিয়ে দেবো।
আচ্ছা,
আর কি, এবার খাবার সময় দেখালেই হবে।
ঠিক আছে। এমনি রসটা তো মরেই গেছে।
পেঁয়াজ কলি দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, মাখো মাখো হয়ে গেছে।
হ্যাঁ, মাখো মাখো হয়ে গেছে। এবার একটু মেট খেয়ে যাবে, খেয়ে গেলেই নামিয়ে দিবে।
হুম হুম হুম।
ঠিক আছে।
মোরলা মাছের পাতুরি কিন্তু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবারে গ্যাসটা আমি নিভিয়ে দিই।
কমপ্লিট।
হ্যাঁ, আর এটা এবারে খাবার সময় দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোটো মাছ তো বেশি ঘাঁটাঘাঁটি করলে নষ্ট হয়ে যাবে, মানে ঘেঁটে যাবে।
ঠিক ঠিক আছে।
কি সুন্দর গোটা গোটা আছে। হ্যাঁ, আর একবার একটু দাঁড়িয়ে একটু সর্ষের তেল দিই।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ দেখেছো?
হুম হুম।
দাঁড়া একটু সর্ষের তেল দিয়ে দিই, তাহলে কি হবে, ভালো লাগবে টেস্ট।
আচ্ছা। হুম। আচ্ছা।
এদের দিকে বেশি নাড়াচাড়া করা চলবে না,
না।
এরা ছোট, এরা তো বেশি ছোট।
হুম,
চাপা দিয়ে দিলাম,
ঠিক আছে।
আর কিচ্ছু লাগবে না গরম ভাতে। আহ, আর কিছু লাগবে না।
কমপ্লিট।
হুম হুম।
হুম।
মোরলা মাছের পাতুরি করেছি,
মোরলা মাছের পাতুরি, বাহ।
কলা পাতায় দিয়ে খেয়ে দেখ।
হুম।
কলা পাতায় মোরলা মাছের পাতুরি।
পাতুরিটা অবশ্য কলা পাতাই হয়।
কলা পাতা হয়, শাল পাতা হয়।
হ্যাঁ, শাল পাতায় সেটা আলাদা,
হুম
না, ওটাকে পাতুরিই বলে যদিও।
কলা পাতাই পাতুরিটা হয়।
হুম।
হ্যাঁ, কলা পাতার পাতুরি বলে, শাল পাতায় আলাদা জিনিস,
না, শালপাতারটাকেও তো পাতুরিই বলে।
পাতুরি ওটা আলাদা জিনিস হয় বাবা। মাছ পোড়া করে, শাল পাতা করে মাছ পোড়া করে, জানিস তো।
হুম।
যাই হোক, তুই খা, খেয়ে আমাকে বল কেমন হয়েছে।
দেখে তো বেশ লোভনীয় লাগছে।
হ্যাঁ,
টেস্ট কেমন হয়েছে দেখ।
বাহ, দুর্দান্ত,
গরম ভাতে খেতে দারুণ লাগবে।
দারুণ দারুণ।
লেবুটা মেখেছিস?
হুম
সব ঠিকঠাক আছে?
হুম। সব একদম পারফেক্ট আছে, নুন থেকে আরম্ভ করে টমেটো, ঝাল, টক, সবকিছু একদম ঠিকঠাক।
ঝাল, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে,
আসলে পেঁয়াজ কলিগুলা দিয়ে করেছি তো, ওই জন্য বেশি ভালো লাগে। আর টমেটো আছে, দেশি টমেটো।
দারুণ হয়েছে। হুম।
আর সবজি আছে হালকায় একটু তোর জন্য ভাজা খাবি না খাবি কেন, বাটি চচ্চড়ি কাঁচা তো, তুই তো ভাজাটা বেশি পছন্দ করিস।
না, এরকম হলে তো কেন খাবো না, অবশ্যই খাবো।
এরকম ঠিক আছে,
হুম। দারুণ।
তাহলে বন্ধুদের সাথে কথা বলে নি নাকি?
হুম হুম
ছেলে তো খাচ্ছে, হু হু করছে, ভালোই হয়েছে বলছে। এরকম করে পাতুরি এলে নিশ্চয়ই খাবো। এমনি কাঁচা মাছের বাটি দিলে ও খুব একটা পছন্দ করে না, কিন্তু এই যে কলা পাতায় করে করেছি, ওর ভালো লাগছে খেতে। আর আমি মোরলা মাছ পাতুরি, মোরলা মাছের পাতুরি করলাম, এভাবে আপনারাও করবেন, আর করেন, অনেকেও করেন, এটা সবাই করে, কিন্তু আমি আমার মতন করে করেছি, এটাই আর কি বিশেষ কথা।
হুম।
মানে বিশেষ ধরন, বিশেষ কথা বলছি না, বিশেষ পদ্ধতি আর কি। যে যেমন পদ্ধতিতে করে রান্নাটা তো প্রত্যেকের নিজস্ব ব্যাপার না, যে যেমন করে ভালো ভালো করতে পারে, বা রান্নাটা ভালোবেসে রান্না করতে হয়। যেমন তেমন করে করে দিলাম, যাই হোক করে দিলাম, তা না, সামান্য একটু রান্না করলেও তাতেও মানুষ হাত চেটে খাবে যদি রান্নাটা ঠিকঠাক হয়।
যাই হোক, আপনারা এরকম কলা পাতার পাতুরি মোরলা মাছ দিয়ে করবেন। তার সাথে আমার দু একটা অন্য মাছও চলে গেছে, বড় বড় দুটো আমাদের পুঁটি মাছও চলে গেছে, হয়েছে চলে গেছে মাছ তো নাকি বলুন। আর যাই হোক, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।